krishna শ্রীমদ্ ভাগবতম কি জয়। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম অধ্যায়ের প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের 16 নম্বর শ্লোক পাঠ করে শুরু করব। এই শ্লোকটা, এই অধ্যায়ের নাম হচ্ছে নারদ মুনি ও ব্যাসদেবের কথোপকথন। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন। ধ্যায়ত চরণাম্ভুজ ভাব নির্জিত চেতসা উৎকণ্ঠা অশ্রুকল অক্ষস্য হৃদি আশিত মে শনৈ শনৈ হরি। ধ্যায়ত চরণাম ভুজ, ধ্যায়ত চরণাম ভুজম ভাব নির্জিত চেতসা উৎকণ্ঠা অশ্রুকল অক্ষস্য হৃদি আশিত মে শনৈ হরি, হৃদি আশিত মে শনৈ হরি। এর অর্থ হলো, আমি যখন আমার হৃদয়ে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দ ধ্যান করতে শুরু করেছিলাম, তখন আমার চিত্ত এক অপ্রাকৃত ভাবের উদয় হয়েছিল। আমার চক্ষুদয় অশ্রুপ্লাবিত হয়েছিল এবং অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীহরি আমার হৃদয় কমলে আবির্ভূত হয়েছিলেন। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। আমি যখন আমার হৃদয়ে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দের ধ্যান করতে শুরু করেছিলাম, তখন আমার চিত্তে এক অপ্রাকৃত ভাবের উদয় হয়েছিল। আমার চক্ষুদয় অশ্রুপ্লাবিত হয়েছিল এবং অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীহরি আমার হৃদয় কমলে আবির্ভূত হয়েছিলেন। বোঝা গেল? হ্যাঁ, যখন নারদ মুনি তিনি ভগবানের ধ্যান করছিলেন।
কিসের ধ্যান করে? চরণাম্ভোজ, চরণের ধ্যান। তাৎপর্য, এখানে ভাব কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবানের প্রতি অপ্রাকৃত অনুরাগের ফলে ভাব প্রাপ্ত হওয়া যায়। ভগবত ভক্তির প্রথম স্তরটি হচ্ছে শ্রদ্ধা, এবং ভগবানের প্রতি এই শ্রদ্ধা বর্ধিত করার জন্য ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ করতে হয়, সেটি হচ্ছে দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হচ্ছে ভগবত ভক্তির বিধান অনুসারে ভগবানের ভজন করা, এবং ভজন প্রক্রিয়ার ফলে সব রকম অনর্থ নিবৃত্তি হয়, অর্থাৎ সব রকমের জড় আসক্তির নিবৃত্তি হয় এবং ভগবত ভক্তির পথে অগ্রসর হওয়ার সমস্ত প্রতিবন্ধকতাগুলো দূর হয়ে যায়। অনর্থ নিবৃত্তির পর পারমার্থিক বিষয়ের প্রতি প্রগাঢ় নিষ্ঠার উদয় হয় এবং তার ফলে ভগবত ভক্তির অনুশীলনের প্রতি রুচি বর্ধিত হয়। তার থেকে আসক্তির উদয় হয় এবং তারপরে ভাবের উদয় হয়। এইভাবে এই ভাব হচ্ছে ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রাথমিক স্তর। পূর্বোল্লিখিত এই সমস্ত স্তরগুলি হচ্ছে ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমের ক্রমবিকারের স্তর। এইভাবে ভগবত প্রেমের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার ফলে গভীর বিরহের অনুভূতির উদয় হয় এবং তা থেকে অষ্টসাত্ত্বিক বিকার দেখা দেয়। ভক্তের চোখ দিয়ে যে অশ্রু ঝরে তা ভগবত প্রেমের স্বাভাবিক প্রতিক্রিয়া, এবং যেহেতু শ্রী নারদমুনি তার পূর্ব জীবনে গৃহ ত্যাগ করার পর অতি শীঘ্র ভগবত ভক্তির এই অতি উন্নত স্তরে অধিষ্ঠিত হয়েছেন, তার ফলে তিনি সব রকমের জড় কুলুষ থেকে মুক্ত চিন্ময় ইন্দ্রিয়ের দ্বারা তার হৃদয়াভ্যন্তরে পরমেশ্বর ভগবানের দর্শন করতে পেরেছিলেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে krishna। এখানে নারদ মুনির জীবনের কথা ব্যাসদেবকে বলছেন, কারণ ব্যাসদেব উনি খুবই ই হয়ে গেছিলেন, ডিপ্রেশনে পড়ে গেছেন। কেন? বলছে আমি এত কিছু লিখলাম কষ্ট করে, হ্যাঁ, 4 বেদ, 18 পুরাণ, 108 উপনিষদ, বেদান্ত সূত্র, কিন্তু এরপরে থেকে ভক্ত হচ্ছে না, সব কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড এইসব করছে। তখন একদিন নারদ মুনি ব্যাসদেবের কাছে আসলো। তখন নারদ মুনি জিজ্ঞেস করছে, কি কি করছো? বলে না গুরুদেব, যা লিখলাম টিখলাম, এ পরে তো লোক ভক্ত হচ্ছে না, তো সবার বিষয় ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আমি বলছি বিড়ি খাওয়া খারাপ, হ্যাঁ ঠিক আছে, বিড়ি যদি খেতে চাও শনিবার খেও। তো লোক কি করছে, হ্যাঁ, সব দিন তো বিড়ি খাচ্ছে, শনিবার আর বেশি বেশি লোক ডেকে নিয়েছে। আমার গুরুদেব বলছে শনিবার বিড়ি খাওয়া ভালো। তা আমি ভেবেছিলাম যে মাংস মানে জীব হত্যা বন্ধ হবে, মাংস খাওয়া বন্ধ হবে, হ্যাঁ ঠিক আছে, যজ্ঞ টজ্ঞ করলে ওই একটা দুটো পশু বলি দেবা, মানে যজ্ঞে বলি দিয়ে সেই মাংস খেও। আরে এখন দেখছি বাবলি প্রত্যেকদিন তো খাই, ও বলির দিন আরো বেশি করে খায়। তো এই কারণে আমি চাইছি কমাতে, যে না ওই সব মানে একটা বছরে যদি একটা খায় তাহলে কি হবে, ধীরে ধীরে আসুক না, একটা জীবের জন্য আবার এটা খারাপ বন্ধ করে দাও, এবার বলি বন্ধ, মানুষ বলি টলি দেবে না, আর কোনো জীবের হত্যা হবে না। সে দেখছি উল্টো করছে সব। তখন নারদ মুনি বলছে, তুমি তো ভালো কাজ করোনি, তুমি তো যা করেছো সব খারাপ কাজ হয়েছে। এর মধ্যে মানুষের কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, এই সব তো জ্ঞানের ই বাড়ছে এবং তারা বিষয়ী হয়ে গেছে। তাই এদেরকে ভক্তিমূলক কথা শোনাতে হবে, ভক্তিমূলক ভগবানের কথা। আর যতক্ষণ মানুষ ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা মহিমা শ্রবণ না করবে ততক্ষণে তাদের হৃদয়ের পরিবর্তন হবে না, তারা ভালো হবে না। তুমি তো আসল কাজ করো নাই। বলে কি? বলে তুমি তো ভাগবত মানে ভগবানের যে লীলা কথা সেটা তো শোনাও না মানুষকে, তাহলে কি হবে? তখন নারদ মুনি ধ্রুব কি তখন ব্যাসদেব বুঝতে পারলেন যে না, আমার ভাগবত রচনা করা দরকার। এবং তখন ব্যাসদেব কি করলেন? ব্যাসদেব ভাগবত রচনা করলেন, শ্রীমদ্ ভাগবতম, অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম। ভাগবত কিন্তু আগে একটা লিখেছে, সে আগে একটা আছে, কিন্তু এটার অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম উনি রচনা করলেন। হ্যাঁ, আর এর মাধ্যমে কি হলো? এই জগতে মানুষ ভগবত ভক্তির আনন্দ লাভ করতে লাগলেন।
ওই ভাগবতমটা এই প্রভুপাদ ব্যাখ্যা করেছে নাকি?
আর সেই ভাগবতটাই সেই ভাগবত, যেটা অমল পুরাণ ভাগবত।
সেটাই এই ভাগবত।
তো
আর 18টা অধ্যায় ওই ইয়ে করে গেছিল।
এভাবে নারদমুনি কি করেছেন? নারদমুনি নিজের জীবনের কথা বললেন। কাকে? ব্যাসদেবকে। দেখো, আমি পূর্বজন্মে একজন গন্ধর্ব ছিলাম। তো একবার কি হয়েছে, আমি আর বিভিন্ন গন্ধর্বীরা সেখানে ভজন কীর্তন করছি। হঠাৎ ভজন কীর্তন করতে করতে এক গান্ধর্বীর প্রতি আমার একটা আকর্ষণ হয়ে গেছে। আমরা আজকে শুনলাম মাহাত্মে, আকর্ষণ হয়ে গেছে, আর আমার স্বর তাল ভঙ্গ হয়ে গেছে। তখন দেবতারা এবং মুনিদের আসরে আমি কীর্তন করছিলাম। কি কীর্তন করবো, আমি প্রেমের গান শুরু করে দিচ্ছি, হাওয়া হাওয়া ও হাওয়া খুশবু লুটা দে, হ্যাঁ, এই গান শুরু করে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে মুনি ঋষিরা আমাকে অভিশাপ দিয়ে দিল যে যা, যে মূর্খ, এটা মুনিদের আসর, এটা দেবতাদের আসর, এখানে ওইসব প্রেমের গান চলে না, এখানে আধ্যাত্মিক ভজন সঙ্গীত চলে। আর সেই ভজন সঙ্গীত আর তো আমার আসলো না। মুনিরা আমাকে অভিশাপ দিয়ে দিল যে যা, তুই শূদ্র গৃহে গিয়ে জন্মগ্রহণ কর, তোর এই গন্ধর্ব শরীর পাওয়ার কোনো নেই। আর তাদের অভিশাপে আমি শূদ্র গৃহে গিয়ে জন্মগ্রহণ করলাম, এক দাসীর পুত্র হয়ে জন্মগ্রহণ করলাম। তো দাসী বিভিন্ন বাড়িতে কাজ করে, কিন্তু ভাগ্যের কথা হচ্ছে সেই দাসী চতুর্মাস ব্রতের সময় কিছু ভক্তি বেদান্তের সেবা করেছিলেন, যারা মহাভাগবত ভগবানের ভক্তের সেবা করেছিলেন। আর যখন মা যেত আমাকেও সঙ্গে সঙ্গে নিয়ে যেত। হ্যাঁ, সাধুরা বলতো এইটা নিয়ে আয়, আমি এনে দিতাম, এইটা কর, করে দিতাম। আর সাধুরা খুব সন্তুষ্ট হয়ে আমাকে প্রসাদ দিয়েছে। হ্যাঁ, আর সেই প্রসাদ খেয়ে আমার হৃদয়ের কলুষতা দূর হয়ে গেছে। তখন আমি কি করলাম, আমি ভাবলাম যে আমি ওনাদের সঙ্গে সাধু হয়ে যাই, কিন্তু সাধুরা আমাকে নিতে অস্বীকার করলো। নাই, তুই মায়ের একমাত্র সন্তান, আমরা নিয়ে কি গালাগালি খাবো নাকি? হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি দীক্ষা দিয়ে দিলাম, হ্যাঁ প্রসেস শিখিয়ে দিলাম কীভাবে ভক্তি করতে হবে, তুমি ঘরে বসেই করো, যখন তোমার মা থাকবে না তখন তুমি আমাদের কাছে ফিরে এসো।
তাই মনে মনে চিন্তা করতে থাকলাম, ভগবানের চিন্তা করতে থাকলাম, ভগবানকে প্রণাম নিবেদন করে প্রত্যেক দিন প্রার্থনা করতে লাগলাম, হে ভগবান আমাকে এই জড়বন্ধন থেকে মুক্ত করো, মুক্ত করো, মুক্ত করো। সেজন্য গীতা ভগবান বলছে, মামে বায় প্রপদ্যন্তে মায়া বেদান্ত, না আমি হয়ে যাব না, প্রপত্তি করতে, প্রার্থনা করতে হয়, হে ভগবান জড়বন্ধন থেকে মুক্ত করো, আমি জড়বন্ধনে মত্ত হয়ে আছি, জড়বন্ধনে পড়ে আছি, কৃপা করে আমাকে মুক্ত করো। প্রার্থনা করতে হবে ভগবানের কাছে, তাহলে ভগবান আমাদেরকে অবশ্যই তার থেকে মুক্ত করবে। একদিন সন্ধ্যের সময় আমার মা গাভী দহন করছিল, হঠাৎ এক বিষধর সর্প এসে মাকে সবল মেরেছে, আমার মায়ের মৃত্যু হয়ে গেছে। হ্যাঁ, সবাই তো কাঁদছিল, কিন্তু আমি আনন্দ করছিলাম মনে মনে যে আমার মুক্ত হয়ে গেছি আমি। হ্যাঁ, তারপরে তার শ্রাদ্ধ শান্তি, হ্যাঁ মঙ্গল শান্তি যা যা করার দরকার সব করে আমি বেরিয়ে পড়লাম, উত্তর দিশার দিকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে শুধু হাঁটতে শুরু করলাম, মাইলকে মাইল হাঁটতে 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 সন্ধ্যা আহ্নিক সময় হয়ে গেল। আমি একটা নদীতে স্নান করে, হ্যাঁ গণ্ডকী নদীতে স্নান করে উঠে আমি ভগবানের ধ্যান করতে শুরু করলাম। ধ্যান করতে করতে যখন ভগবানের চরণাম্বুজের চিন্তা করছিলাম, চিন্তা করতে করতে আমার ধ্যান এমন লেগে গেছে, হ্যাঁ, যে আমি ভগবানকেই দর্শন করতে শুরু করলাম। আর তার ফলে আমার হৃদয়, আমার মন, আমার সমস্ত শরীর পবিত্র হয়ে গেল। বুঝা গেল? হঠাৎ ভগবান আমার চোখের থেকে বিদায় হয়ে গেল। আহ,
খুব কঠোর ধ্যান করেছিল আমার।
তখন আমি আবার স্নান করলাম, আবার ধ্যানে বসলাম, আবার স্নান করলাম, আবার ধ্যানে বসলাম। বারবার করতে থাকলেও আমি আর ভগবানকে দর্শন করতে পারলাম না। তখন আকাশে দৈববাণী হলো, তুমি সামনের জন্মে ব্রহ্মার পুত্র হয়ে জন্মাবে, ভগবানের মহান ভক্ত হবে, তুমি এই জন্মে আর তাকে দর্শন করতে পারবে না। তখন আমি নিশ্চিন্ত মনে ভগবত ভক্তি করতে থাকলাম। এভাবে নারদ মুনি তার পূর্বজন্মের কথা ব্যক্ত করলেন। এবং আমাদের সকলকেই এই যে আমরা জপ করি, জপটা মানে কি? জপ মানে ধ্যান, জপ ধ্যান। ওই হরিনামের জপ ধ্যান করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম, এক ধ্যানে জপ করতে হবে। এটা হচ্ছে ধ্যান।
রূপ গোস্বামী তো জপ করতে করতে ভগবানের লীলা দর্শন করতেন, জানে। একদিন রূপ গোস্বামী কি করেছেন, ধ্যান করতে করতে উনি জপ করছেন আর উনি ভগবানের লীলায় প্রবেশ করেছেন। তো সেখানে রাধারানীর নুপুর হারিয়ে গেছে। হ্যাঁ, সবাই মিলে নুপুর খুঁজছে, নুপুর খুঁজছে, নুপুর খুঁজছে। তো কি হয়েছে, রূপ গোস্বামী যেখানে বসে জপ করছেন, ধ্যান করছেন, উনি সেই লীলা দর্শন করে হাসছেন, আনন্দ করছেন। আর সামনে দিয়ে এক মুনি, মানে একজন সাধু যাচ্ছিল, সে আবার আট দিকে বেঁকা, অষ্টবক্র। হ্যাঁ, নাম ছিল খঞ্জমুনি। সে খঞ্জমুনি কি করলো, হ্যাঁ, ও দেখে ভাবছে, আরে এত বড় একটা সাধু আমাকে দেখে হাসছে, হায় হায়, এ কিরকম অধপতন রে এর। সঙ্গে সঙ্গে রূপ গোস্বামীর ফটক বন্ধ হয়ে গেছে, আর দর্শন করতে পারছে না। তিনি কি করবেন, যতই চেষ্টা করে ভগবানের লীলায় আর প্রবেশ করতে পারছে না সে। তখন সনাতন গোস্বামীর কাছে গিয়ে বলে, দাদা এই ঘটনা। দাদা বলতেন না, সবসময় প্রভু বলতেন, প্রভু এই হয়েছে, আমি আর ভগবানের লীলায় প্রবেশ করতে পারছি না। বলে তাহলে তোমার বৈষ্ণব অপরাধ হয়েছে, তুমি কাজ করো, vrindaban এ যত বৈষ্ণব আছে সবাইকে নিমন্ত্রণ করো, বৈষ্ণব সেবা দাও, দেখবে যে আসবে না সে মনে করছে আর চরণ অপরাধ হয়েছে। সমস্ত বৈষ্ণব রূপ গোস্বামী নিমন্ত্রণ করছে, আর লোক আসবে না, ভক্তরা আসবে না, সব ভক্তরা আসছে, কিন্তু খঞ্জমুনি আর আসছে না। ও বলছে, হ্যাঁ আমাকে দেখে হেসে আবার এখন বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে, আবার আমাকে নিমন্ত্রণ করেছো, আমি যাবো না। কত বড় অহংকারী হয়েছে, বড় সাধু হয়ে গেছে। তো রূপ গোস্বামী সনাতন গোস্বামী বলছে, দাদা সবাই এসছে, একজন আসেনি। তুমি এক্ষুনি যাও তার কাছে, গিয়ে তার কাছে ক্ষমা চাও। তো খঞ্জমণিকে কি বলছে, মুনিবার আমার যা ভুল হয়েছে ক্ষমা করে দিন। বলে কি হয়েছে? হ্যাঁ তখন হাসতে পারছো আমাকে দেখে, হ্যাঁ এখন ক্ষমা চাইতে এসছো? বলে না, আপন ভজন কথা না কহিও যথার্থ, বলতে নাই, কিন্তু তারপর আমি বলতে বাধ্য হচ্ছি। তখন আমি ভগবানের লীলায় ছিলাম। তখন খঞ্জমণি বলতে পারে, আরে তো অপরাধ তো আমার হয়েছে, উল্টো আমি একজন সাধুকে অন্যায় ভেবেছি। তখন ও আন পায়ে পড়ছে, আপনি আমারে ক্ষমা করে দেন। বলে না, ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে। এভাবে ভগবানের নাম কীর্তন নাম গানের মাধ্যমেই ভক্ত তার প্রকৃত আনন্দ বা ভগবত লীলায় প্রবেশ করতে পারেন। এটা শুধু ভক্তের জন্য সম্ভব, আমার মতো ভক্তের জন্য সম্ভব না। সেজন্য ভক্ত হতে হবে, ভগবানের নাম ধ্যান পূর্বক জপ করতে হবে। জপ ভালো হবে তখন ধীরে ধীরে আমরা আধ্যাত্মিক জগতে উন্নতি হতে পারব। ঠিক আছে? হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, এই যে এখানে যে বলছেন যে ব্রহ্মা, আর তার তো পূর্বজন্মের কথা মনে থাকে, আমাদের তো মানে 2 মিনিট আগে কি বলি ওটা তো মনে থাকে না, তো পূর্বজন্মের কথা তো ব্যক্ত করে দিয়েছে যে আমি এই ছিলাম, এই হিস্ট্রি।
উনি নারদ মুনি তো সাধারণ লোক নয়, উনি হচ্ছেন ত্রিকালজ্ঞ। এই সমস্ত
এই গান্ধারী যেরকম বললেন যে আমি একা ভগবান বলছি, আমি তো 50 জন্মেও কিছু করিনি, তাহলে আমার কেন এই দরজা, তাহলে তো এত জন্ম তো মনে থাকে,
এরা সবাই সতী সাবিত্রী মুনি ঋষি ছিলেন, তাই তারা পূর্ব পূর্ব জন্মের কথা জানতে পারতেন।
সব হয়ে গেছে।
কিন্তু যেহেতু আমরা একেবারে সতী সাবিত্রী, সেজন্য আমরা কিছু পারবো না। সেজন্য আমাদেরগুলো সব মুছে গেছে।
সকালে কি দিয়ে খাই সেটাই বলা যাবে।
হ্যাঁ, সেজন্য ভালো করে ভক্তি করুন, আপনি আপনার পূর্বজন্মের কথা বলতে পারবেন। ভক্তিটা ভালো করে করতে হবে।
সনাতন গোস্বামী প্রভু।
হ্যাঁ, ভালো করে ভক্তি করো, গুরুদেবের দেওয়া নাম সার্থক করো, তাহলে জীবনে সব হবে। হরে krishna.
Hare krishna.